যে আমরা বিএনপি পরিবার এটা তৈরি করেছেন দেশনায়ক তারেক রহমান। আমরা এসেছি আসলে বিএনপিরই লোক আমরা, কিন্তু বিএনপির সাংগঠনিক মিটিংয়ের বাইরে আরেকটি সংগঠন আমরা বিএনপি পরিবার, তার পক্ষ থেকে শেখ হাসিনার তিনি যে গণহত্যা চালিয়েছেন জুলাইয়ে, সারা দেশে মানে সরকারি হিসাব হচ্ছে প্রায় 1581 জন, কিন্তু বেসরকারি হিসাব আরও বেশি হবে। এটা ঢাকা থেকে শুরু করে সারা বাংলাদেশে তরুণ, কিশোর, শিশু, বাচ্চারা জীবন দিয়েছে। এতদিনের যে জঘন্য নিপীড়ক সরকার শেখ হাসিনা, তার অত্যাচারের বিরুদ্ধে এই বাচ্চারা যখন বেরিয়ে এসছে, এই আন্দোলন বিজয়ের পথে আমরা নিয়ে আসতে পেরেছি। তাদের রাজশাহীতে যারা আত্মদান করেছেন তাদের জন্য আমরা রাজশাহীতে এসেছি। আমাদের দেশ নায়ক তারেক রহমান, তিনি তার পক্ষ থেকে আমরা বিএনপি পরিবার আমরা এখানে এসেছি। তিনি, আমরা জানি যে আমরা বিএনপি পরিবার এটা তৈরি করেছেন দেশনায়ক তারেক রহমান একটা মহৎ উদ্দেশ্য নিয়ে, একটা মানব হিতৈষী উদ্দেশ্য নিয়ে। এই যে দীর্ঘদিন এত লড়াই সংগ্রামে কারো হাত গেছে, কারো পা গেছে, কারো চোখ গেছে, অন্ধত্ব বরণ করেছে এবং কেউ জীবন দিয়ে আমাদের কাঙ্ক্ষিত গণতন্ত্র, যে গণতন্ত্রের জন্য মাসের পর মাস অসংখ্য তরুণকে আয়না ঘরে থাকতে হয়েছে, অসংখ্য তরুণকে কারাগারে থাকতে হয়েছে, অসংখ্য তরুণকে গুম হয়ে যেতে হয়েছে, অসংখ্য তরুণ ক্রস ফায়ারের শিকার হয়েছে। বন্ধুরা আমার, এই সমস্ত পরিবার, এই সমস্ত নির্যাতিত পরিবারকে দেশনায়ক তারেক রহমান দীর্ঘদিন ধরে তিনি তাদেরকে দেখে এসেছেন, সহানুভূতি জানিয়েছেন, সহযোগিতা করেছেন। আমরা অনেকেই জানতাম না, এই যে রুম্মনরা আছে তাদেরকে দিয়ে নীরবে নিভৃতে তিনি কাজগুলো করছেন 14-15 বছর ধরে। এখন নতুন করে তিনি একটি সংগঠন করেছেন আতিকুর রহমান রুম্মনের নেতৃত্বে, মিথুনের নেতৃত্বে। তারা সারা দেশে যতটা সম্ভব দেশনায়ক তারেক রহমানের শুভেচ্ছা নিয়ে এখন তাদের বাসায় বা তাদের কাছাকাছি যাওয়ার তারা চেষ্টা করছে। আমরা এই প্রচেষ্টার প্রতি সাধুবাদ জানিয়ে আমরা যারা বিএনপির সাথে বিভিন্ন পদে আমরা আছি, আমরাও এই সংগঠনটির সাথে জড়িত, কিন্তু তারাই মূলত এই কাজটি করছে। রুম্মন, মিথুন এরা এবং এদের সাথে আরো যারা আছেন, আশরাফ আমাদের আমেরিকা থেকে এসছেন, আলমগীর কবির, কাতারে রয়েছেন সাজু, তো সবাই এটা কাটছেন। মিডিয়া সেলের আমাদের ভাস্তি ফারজানা পুতুল, সেও এটিকে সাপোর্ট করার জন্য আমরা এসেছি।